হ্যালো বন্ধুরা, তোমাদের আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে সবাইকে স্বাগত। আজ আমি দেখো
দ্বিতীয় শ্রেণীর
2025 সালের ইংরাজি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 2 নম্বর স্কুল ভিক্টোরিয়া ইনস্টিটিউশন প্রাইমারি সমাধান করব। দেখো কিভাবে সমাধান করি। 1 নম্বর, write the missing letters. এখানে যে লেটারটা মিসিং আছে সেটা বসাতে হবে। নাম্বার এ, এখানে দেখো ই আর ওয়াই আছে, তাহলে এখানে লিখতে হবে কে, কে ই ওয়াই, কি, কি মানে চাবি। নাম্বার বি, এখানে এন আছে আর এইদিকে এস আর ই আছে, এখানে একটা ও বসাতে হবে, NOSE, nose, nose মানে নাক। নাম্বার সি, দেখো FIS আছে, এইচ লিখতে হবে, FISH, fish, fish মানে মাছ। নাম্বার ডি, এইচ আর এদিকে এন আছে, মাঝখানে ই বসাতে হবে, HEN, হেন, হেন মানে মুরগি। Number 2, look at the picture and fill in the blanks. ছবিগুলো দেখো এবং শূন্যস্থান পূরণ করো। এটা kite, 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 kite মানে ঘুড়ি। নাম্বার বি, এটা ice cream, ICE, ice, CREAM, ice cream. Number C, এটা কি দেখো, এটা ship, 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 ship মানে জাহাজ। নাম্বার ডি দেখো, এখানে একটা ছাতার ছবি আছে, ছাতা ইংরেজি umbrella, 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 umbrella মানে ছাতা। Number 3, match column A with column B, এই স্তম্ভের সঙ্গে বি মেলাও। নাম্বার এ, রোজ, রোজ মানে গোলাপ, গোলাপ হয় লাল রঙের, red. Number B, sky, sky মানে আকাশ, আকাশ নীল রঙের, ব্লু, এই যে blue. Number C, brinjal, brinjal মানে বেগুন, বেগুনের রং হচ্ছে violet. Number D, crow, crow, crow মানে কাক, কাক হয় কালো, তাই ব্ল্যাক।
Number 4, choose the right meanings, সঠিক বানানটি লিখতে হবে। নাম্বার এ পদ্ম, পদ্ম বানান হচ্ছে ইংরেজিতে লোটাস, লোটাস মানে পদ্ম। নাম্বার বি আঙুর, গ্রেপস, গ্রেপস মানে আঙুর। নাম্বার সি ছাগল, গোট, গোট মানে ছাগল। নাম্বার ডি বাক্স, বক্স, বক্স মানে বাক্স। Number 5, write in bengali, বাংলায় লিখতে হবে, ইংরেজিতে লেখা আছে বাংলায় লিখতে হবে। নাম্বার এ পেন, পেন মানে কলম। নাম্বার বি নাট, নাট মানে বাদাম। নাম্বার সি জু, জু মানে চিড়িয়াখানা, চিড়িয়াখানা। Number 6, write words with the following letters. এবার দেখো ওয়ার্ড লিখতে বলেছে, এখানে যে লেটারগুলি দিয়েছে এই লেটারগুলি দিয়ে ওয়ার্ড লিখতে হবে। জে, জে দিয়ে J U G, jug, jug মানে জগ। নাম্বার বি টি দিয়ে দেখো T R double E, tree, tree মানে গাছ। নাম্বার সি বি দিয়ে B A T, bat, bat মানে ব্যাট।